ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার একাদশে তিন পরিবর্তন এবং চমক। দর্শক, ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে চলেছে। কোয়ার্টার ফাইনালের জন্য এ কেমন একাদশ ঘোষণা করলো Argentine head coach Lionel Scaloni. কেমন হচ্ছে ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে আলবিসেলেস্তেদের একাদশ, বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, চলতি কোপা আমেরিকাতে প্রথম দল হিসেবে কোয়ার্টার ফাইনাল আগেই নিশ্চিত করে রেখেছিল আর্জেন্টিনা। প্রথম দুই ম্যাচে কানাডা এবং চিলির বিপক্ষে জয়ের মধ্য দিয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে পৌঁছে গিয়েছিল মেসিরা। যদিও শেষ ম্যাচেও জয় পেয়ে 9 পয়েন্ট নিয়ে group champion Argentina. Group champion হয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামতে চলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে কেমন হচ্ছে কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে মেসিদের শক্তিশালী একাদশ, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। গোলকিপার হিসেবে বরাবরের মতোই থাকবেন এমিলিয়ানো মার্টিনেজ, কেননা গ্রুপ পর্বের 3 ম্যাচে কোনো গোলই হজম করেননি তিনি। অতিমানবীয় সব সেভ দিয়ে আর্জেন্টিনাকে গোল খাওয়া থেকে রক্ষা করেছিলেন আর্জেন্টাইন এই গোলরক্ষক। ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে মার্টিনেজকে দেখা যাবে গোলবারে। ডিফেন্স লাইনে আসতে চলেছে পরিবর্তন, যেখানে ডিফেন্স লাইনে আগের ম্যাচে ছিলেন মার্কোস আকুনা এবং নিকোলাস ওটামেন্ডি, এবার তারা থাকছেন না কোয়ার্টার ফাইনাল। ডিফেন্স লাইনে কোয়ার্টার ফাইনালে যে চারজন থাকবেন তারা হলেন Nahuel Molina, Cristian Romero, Lisandro Martinez এবং নিকোলাস টাগলিফিকো। অর্থাৎ শক্তিশালী এই ডিফেন্স লাইনে থাকতে চলেছে ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে। কেননা ইকুয়েডরের বিপক্ষে ইকুয়েডরকে রুখে দিতে এই ডিফেন্স লাইনে প্রয়োজন আর্জেন্টিনা। দর্শক, মিডফিল্ডার হিসেবে যে তিনজন থাকবেন তারা হলেন Rodrigo De Paul, Leandro Paredes এবং ম্যাকালিস্টার। তবে জিওভানি লো সেলসো থাকতে পারেন, যেখানে বেঞ্চে থেকে শুরু করতে পারেন এনজো ফার্নান্দেজ এবং গিদো রদ্রিগেজদের মতো ফুটবলারদের। ফরওয়ার্ড লাইনে আসতে চলেছে পরিবর্তন, যেখানে বাদ পড়বেন আলেজান্দ্রো গার্নাচো। পেরুর বিপক্ষে অভিষেক হয়েছিল তার, তবে কোয়ার্টার ফাইনালের শুরুর একাদশে থাকবেন না গার্নাচো। কোয়ার্টার ফাইনালে মেসি থাকবেন কিনা তা এখনও নিশ্চিত করে জানায়নি আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন, কেননা চিলির বিপক্ষে ইনজুরিতে পড়েছিলেন তিনি। পেরুর বিপক্ষে ম্যাচটি মিসও করেছেন আর্জেন্টাইন এই খুদে জাদুকর। তবে কোয়ার্টার ফাইনালে মেসির খেলার সম্ভাবনাই সবচেয়ে বেশি। সেক্ষেত্রে মেসির সাথে আক্রমণ ভাগে দেখা যাবে আনহেল ডিমারিয়া এবং লাউতারো মার্টিনেজকে। সব মিলিয়ে কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে এই ভয়ানক একাদশ নিয়েই মাঠে নামতে চলেছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দর্শক, 5 জুলাই ভোরে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। ম্যাচটি কে জিতবে বলে আপনার মনে হয়? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।